কোটি কোটি চন্দ্র যার বদন উজালা, কোটি চন্দ্র যার বদন উজালা, সেই কোটি চাঁদের সামনে যেন কি হয়েছে, একটা কালো মেঘের আস্তরণ পড়েছে। মায়ের মন বুঝতে পেরেছে। নিমাই সোনা, কি হয়েছে বাবা? তুমি এখনো পুজো করনি, ভোগ লাগাওনি, প্রসাদ পাওয়ার ব্যবস্থা করনি, গুরুটোলে যেতে হবে, বিলম্ব হবে। শয়নে থাকতে আলাদা বিষয়, তুমি তো শয়নেও নেই, উঠে বসে আছো, তোমার বদনখানাই বা কেন মলিন? কথা বলছে না, কথা বলছে না। কি হলো নিমাই, বলো গৌর, কি হলো তোমার? কেন মনটা এত ভারী, কেন এত ভারাক্রান্ত কেন? তুমি ভোজন করবে না? নিমাই একটু কিছু না বললে রাগের কারণটা তো আনন্দ হয় না, তাই তো? আমি কি জন্য রাগ করেছি, আমার সামনের পক্ষ যদি একটু না বোঝে তাহলে সেই রাগের আনন্দ আসে না আসে? ও মায়ের, একা একা ঝগড়া কতক্ষণ করবেন, কতক্ষণ করবেন? আপনার প্রতিপক্ষ বা আপনার সামনে যিনি দাঁড়িয়ে আছেন সে যদি কোনো উত্তর না দেয়, আপনি কতক্ষণ বকবেন একা একা? তো নিমাই পণ্ডিত তো খুব চালাক, তো চতুরের শিরোমণি। কি করেছে? একটুখানি বলেছে কি, আমি আজকে প্রসাদ পাবো না। ছোট্ট লালা, বেশি বড় তো হয়নি এখনো, প্রসাদ পাবে না কেন? আমি পাবো না। কেন বলবে তো? আমার রন্ধন আদি এগুলো কি পছন্দ নয়? আমি পাবো না প্রসাদ। এই বলতে বলতে করে কান্না জুড়ে দিয়েছে। এমন কান্না জুড়েছে, আশেপাশের বাড়ির মানুষগুলোও ছুটে ছুটে এসেছে শচীরঙ্গনে। কেন? মানে নিমাইকে এত স্নেহ করে সবাই, ওর একটু ক্রন্দনধ্বনি শুনলেই ছুটে আসে সব। কি হলো নিমাইয়ের? শচীমা, হে শচীদেবী, কি হলো নিমাইয়ের? দেখো না, নিমাইকে তখন থেকে বলছি ভোজন কর, প্রসাদ পা, ও বলছে আমি পাবো না। কেন পাবে না সেটাও বলছে না। বলে বাচ্চা ছেলে তো, হয়তো কোনো সুস্বাদু খাবার বা কোনো খাবার পেতে চায়, তুমি জিজ্ঞাসা করো।
জিজ্ঞাসা তো করলাম, সে তো বলছে না, আমি তো বললাম বলো তুমি কি পাবে, বলছে না। তো সবার মনে পড়লো যে নিমাই একবার ছোটবেলায় কান্না করেছিল, আমরা সবাই মিলে হরিনাম করেছিলাম, অমনি কান্না থেমে গেছিল, তাই না? তা আজকেও আমরা সবাই মিলে একটু হরিনাম করি করতালি দিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে। আরে আমরা যে হরিনাম করলাম, নিমাই দেখি আরো জোরে কান্না করছে। নিমাই বলো বাবা, তোমার কি প্রয়োজন, তুমি কেন আজকে প্রসাদ পাবে না? আচ্ছা বলুন তো, বাড়িতে কোনো শিশু বালক যদি বলে আমি আজকে পাবো না, কোনো মা পেতে পারে? কোনো মা খেতে পারবে? যতই রন্ধন করুক খেতে তো পারছে না। কেউ নিমাইয়ের ভেতর থেকে কথাটা বের করতে পারছে না। খবর পৌঁছে গেল শ্রীবাস অঙ্গনে। মালিনী দেবী ছুটে এলো। শ্রীবাস পণ্ডিতের স্ত্রী মালিনী দেবী, তিনি ছুটে এলেন। আসা মাত্র শচী দেবী দৌড়ে গিয়ে বলছে, দেখো না নিমাই সেই সকাল থেকে দুপুর হতে গেল, এখনো প্রসাদ পাচ্ছে না, কোনো প্রকারে ওকে আমরা কিছু পাওয়াতে পারছি না, তুমি পারো কিনা? তোমাকে তোমার কথা তো অনেক সময় শোনে। বেশ, আমি দেখছি শচী দেবী। মালিনী দেবী নিমাইকে সুন্দর কোলে বসিয়ে বলছে, বলো সোনা, তুমি কেন পাবে না? মালিনী দেবীকে মনের কথা খুলে বললেন। কি বলছে? কি আমি তখনই পাবো, আমাকে যদি আজকে একাদশীর কোনো প্রসাদ এনে দিতে পারো তবে আমি পাবো। প্রেম সে বলো। আরে নিমাই, তুমি কি করে জানলে যে আজকে একাদশী? তুমি কি করে বুঝলে আজকে একাদশী? বলে আমি বুঝেছি আজকে একাদশী, একাদশীর দিন আমি অন্য শস্য গ্রহণ করব না, আমি একাদশীর প্রসাদ পাবো। আর আমার শচীমা একাদশীর প্রসাদ তৈরি করেনি, ফল মূল ইত্যাদি এগুলো করেনি, আমি একাদশীর প্রসাদ পাবো। আর আর সবার বেশ তো, মালিনী দেবী বলছে বেশ তো আমি এনে দিচ্ছি। বলছে না, তোমার ঘরের না।
আমার ঘরেরও পাবে না, কার ঘরের পাবে? বলে নবদ্বীপের দুই ভাই আছে জানো, নাম হলো হিরণ্য আর জগদীশ। নবদ্বীপে দুইজন পরম ভক্ত আছে, সেই দুইজনের নাম হলো হিরণ্য আর জগদীশ। যাও, তার ঘরের থেকে একাদশী প্রসাদ আমায় এনে দাও। তাদের ঘরের প্রসাদ যদি এনে দিতে পারো তাহলে আমি আজকে পাবো, নইলে আমি কিচ্ছু পাবো না। অর্থাৎ গৌর সুন্দর আমাদের মতো জীবকে শিক্ষা দিল, একাদশীর দিন অন্ন শস্য গ্রহণ করো না। নিজে ভগবান নিজে আচরি ধর্ম অন্যকে শিক্ষা দিচ্ছেন। গৌরহরি নিজে আচরণ করে আরেকজনকে বোঝাচ্ছেন যে একাদশীর কত আবশ্যক জীবনে, একাদশীতে শস্যদানা বর্জন করা কত আবশ্যক। আরে ভগবানের কোনোদিন উপোস লাগে নাকি? ভগবানকে প্রসন্ন করার জন্য আমাদের মতো দাস যারা তারা ব্রত ধারণ করে, কিন্তু ভগবান কার জন্য ব্রত করবে? ভগবান কার জন্য না খেয়ে থাকবে? কিন্তু তথাপিও গৌর সুন্দর, কারণ তিনি তো জীবকে বিলাতেই এসেছেন, তিনি নিজে আচরণ করছেন। আজ একাদশী মা, আমি একাদশীতেই শস্য অন্ন ব্যঞ্জন আমি কিচ্ছু পাবো না, যদি পারো ওই হিরণ্য আর জগদীশ ওই দুই ভাইয়ের যদি একাদশীর প্রসাদ এনে আমায় দিতে পারো, ওই বিভিন্ন দ্রব্য তারা তৈরি করেছে, তাহলে আমি পাবো। মালিনী দেবীও ভালো মতো জানে না ওই হিরণ্য জগদীশ কে। আচ্ছা নিমাই, এই দুইজনকে কোথায় পাবো? এই দিক দিয়ে যাবে, ওই পথে যাবে, ওখান দিয়ে যাবে, ওখান দিয়ে যাবে, ওখানে গিয়ে ওইখানে যাবে, ওইখান থেকে ওইখানে যাবে, গিয়ে দেখবে দুইজনকে পাবে। বেশ অগত্যা, কিছু তো করার নেই। বেশ নিমাই, তুমি ধৈর্য ধরো, আমি দেখি খুঁজে যদি পাই তো আমি নিয়ে আসবো। কি করলো? মালিনী দেবী বেরিয়ে পড়লেন। একে জিজ্ঞাসা করে, আচ্ছা ভাই, তোমরা কি ওই হিরণ্য জগদীশ এরকম নামে কোনো ভক্তকে চেনো? প্রথম প্রথম সব কেউ কেউ বলছে না, আমরা তো চিনি না। জিজ্ঞাসা করতে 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 একজন বললেন, হ্যাঁ চিনি। কোথায় থাকে তারা? ওই তো ওইখানে যাও, ওইখানে গেলেই তাদেরকে পাবে।
প্রশ্ন হবে এখানে একটা। প্রশ্নটা কি জানো? যদি ভগবানের ভক্ত হয় তাহলে নবদ্বীপে চেনে না কেন মানুষ? অধিকাংশের বেশি এই হিরণ্য জগদীশকে কেউ জানতো না, চিনতো না। কেন জানো? তারা তাদের ভক্তিকে লুকিয়ে রাখত। প্রেম ভক্তি বড় গোপন জিনিস ভক্তগণ, এবং অতীব মূল্যবান। আমরা যেমন জাগতিক সম্পদ, সোনা গহনা ইত্যাদি কত যত্ন করে আলমারিতে বা এমন জায়গায় রেখে দিই যাতে কেউ খুঁজে না পায়, তার থেকে কত কত মূল্যবান সেই প্রেম ভক্তি। আর তা চুরি হওয়ার সব থেকে সম্ভাবনা বেশি থাকে। যেমন দেখবেন একটা আম গাছ, রাস্তার ধারে আম গাছ, এই আমের যখন ফলন আসার সময় হয় গাছে আম ধরে, কিন্তু দেখবে যেগুলো রাস্তার দিকেও একদম প্রকাশ্যে যে আমগুলো থাকে সে আমগুলো পাকার আগেই শেষ হয়ে যায়। কি তাই তো ভক্তগণ? কারণ তারা পাকার সুযোগ পায় না। কেননা ওই রাস্তা দিয়ে যে যায় সে সুযোগ পেলেই একটা আম ছিঁড়ে চলে যায় কাঁচা অবস্থাতে। কিন্তু যে আমটা আড়ালে থাকে, যে আমটা পাতা দ্বারা ঢাকা থাকে, গোপনে থাকে, সে আমটা পাখিতেও যে আমটাকে পাখিতেও খুঁজে পায় না, সেই আমটা ঠিক সঠিক সময় পাকে এবং পেকে তা গৌর গোবিন্দের সেবায় লাগে। প্রেম সে বলো। তাই প্রেম ভক্তি অমূল্য সম্পদ ভক্তগণ, তাকে আড়ালে রাখতে হয়। বলে কতটা আড়াল? বলে যতটা তোমার দ্বারা সম্ভব, নইলে চুরি হবে, হ্রাস পাবে। যতটা সম্ভব ততটা অবশ্যই রাখতে হবে। তারপরে বলে যদি কারো ভক্তি প্রকাশ্য না আসে তাহলে ভক্তি জীবনে তো কেউ আর কেউ আসবে না। কারো ভক্তি দেখে কেউ আকৃষ্ট হয়, কারো ভক্তি জীবন চরিত্র দেখে কেউ আকৃষ্ট হয়। বললেন কুম্ভ কলসি ভরা অবস্থা পর্যন্ত সুরক্ষিত থাকে। বুদ্ধি দিয়ে বিচার করবেন ভক্তগণ। কুম্ভ কলসি, আপনি জল ঢালবেন, যতক্ষণ ভরবে না ততক্ষণ ঢালতেই থাকবেন, ভরে যাবে, ওইটুকু সুরক্ষিত রইল। ভরার পরে যখন আরো ঢালবেন কি হবে? উপচে পড়বে। যতই উপচে পড়ুক, যতটুকু ভর্তি রইল ততটুকু কিন্তু আর গেল না। কোনটুকু যাচ্ছে? বাড়তিটুকু। যেমন গাছে যদি কোনো সুগন্ধি পুষ্প ফোটে, সেই পুষ্পের গন্ধ সুবাস ছড়িয়ে পড়ে, এতে ফুলের কোনো ক্ষতি হয় না। তেমনি ভক্তি, প্রেম ভক্তিকেও আড়াল রাখতে হবে। আড়াল রাখার পর যদি ভগবানের ইচ্ছা থাকে যে এর মাধ্যমে আমি কিছু লীলা করাবো, প্রচার করাবো, সেটা ভগবানের নিজের হাতে রাখে, তখন ভক্ত বা দাসের কোনো ক্ষতি হয় না। মালিনী দেবী খুঁজতে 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 সেই হিরণ্য আর জগদীশের বাড়ির আঙিনার সামনে এসে দাঁড়িয়েছে। এই হিরণ্য জগদীশ কি করে জানো? প্রতিদিন সবার আগে স্নান করে। গঙ্গার ঘাটে তখন কেউ থাকে না, নির্জন। স্নান করে এসে দুই ভাই ওই যে গৃহে প্রবেশ করে, সারাদিন ভগবানের সেবা নিয়ে থাকে। কত নিষ্ঠা দিয়ে ভগবানের রন্ধনাদি করে, ভালোবাসা দিয়ে। আজকেও তাই সুন্দর রন্ধন করে একাদশীতে যে সমস্ত ভোগ চলে, প্রসাদ হয়, সে সমস্ত তারা কিন্তু নির্জলা করে, দুভাই নির্জলা করে, জলও পায় না, কিন্তু ঘরে ভগবান আছে, সে ভগবানকে পাওয়ানোর জন্য বিভিন্ন প্রকার প্রসাদ তৈরি করে, তৈরি করে ভোগ লাগিয়ে জোর হাত করে প্রার্থনা করে, নাথ গ্রহণ করো, আমার দেবার মতো কিচ্ছু নেই দয়াময়, তুমি যা দিয়েছো আমি তোমার সামনে তাই দিলাম, তুমি কৃপা করে ব্রজন করো, গ্রহণ করো। প্রতিদিন এইভাবে প্রার্থনা করে। আর শুধু প্রার্থনা নয়, সজল নয়নে প্রার্থনা, চোখে জল ঝরিয়ে এমন বাক্য প্রয়োগ করে, এমন ভাব প্রকাশ করে না দু ভাই, অর্থাৎ ভগবানকে বাক্য বাণে বিদ্ধ করে। নাথ বলো না, তোমাকে দেবার মতো আমার কি আছে? কিচ্ছু নেই। তুমি যা দিয়েছো প্রভু আমি তাই দিলাম তোমায়। মনে করো না আমি অধম, নীচ, হীন, দেবার মতো কিছু নেই আমার। তুমি যা দিয়েছো আমি তাই দিলাম, শুধু ভালোবেসে গ্রহণ করো। এইরকম যখনই বলছে, প্রার্থনা জানাচ্ছে, অমনি মালিনী দেবী এসে ডাক দিয়েছে। কি বলে? বলছি, হিরণ্য জগদীশ নামে কোনো ভক্ত আছো কি বাড়িতে? কেউ আছো কি? দুই ভাই দুইজনকে বলছে, দাদা কে যেন ডাকছে না বাইরে? হ্যাঁ তো আমিও শুনতে পেলাম কে যেন ডাকলো। তাড়াতাড়ি দরজাটা খুলে বেরিয়েছে, দেখে শ্রীবাস পণ্ডিতের ঘরণী মালিনী দেবী এসে দাঁড়িয়ে আছে। কি মা, আমাদের পরম সৌভাগ্য আপনি এসেছেন, বলুন কি সেবা করব? বলে, তোমরাই কি হিরণ্য জগদীশ? হ্যাঁ মা, এই অধমেরই নাম হিরণ্য জগদীশ। কিন্তু কি হয়েছে? আর বলো না, ওই জগন্নাথ মিশ্র পুরন্দর আছে না? হ্যাঁ নাম শুনেছি, নবদ্বীপের প্রসিদ্ধ পণ্ডিত। হ্যাঁ, ওনারই ছোট পুত্র আছে নিমাই। নিমাই বলে, হ্যাঁ এটাও শুনেছি, তার ঘরে এক লালা প্রকট হয়েছে, নাম নিমাই, অনেকে গৌরাঙ্গ বলে, গৌর হরি বলে। জানো, নিমাই আজকে সকাল থেকে না খেয়ে বসে আছে। কেন মা? বলছে, সে নাকি আজকে তোমাদের এই দুই ভাইয়ের প্রসাদ ছাড়া, তোমরা যে রন্ধন করে ভগবানকে ভোগ লাগিয়েছো সেই প্রসাদ ছাড়া অন্য কিচ্ছু দাঁতে কাটবে না। আরে সে তো ছোট্ট বালক, সে আমাদেরকে কি করে জানে? মালিনী বলছে, আমি অত শত জানি না, তোমরা এক কাজ করো, তোমরা কি ভোগ লাগিয়েছো একটু প্রসাদ দাও, আমি নিয়ে যাই শচী আঙিনাতে। নিয়ে গিয়ে নিমাইকে একটু পাওয়াই। নিমাই অনেকক্ষণ থেকে সেই দেখো মধ্যাহ্ন গড়াতে গেল প্রায়।
দুই ভাই বলছে, মা তুমি একটু দাঁড়াও। দুই ভাই আলোচনা করছে। ভাই দাদাকে বলছে, দাদা আচ্ছা এ কোনো প্রভুর ইঙ্গিত নয় তো? আমরা একাদশী করেছি, একাদশী প্রসাদ প্রস্তুত করেছি, ওই ছোট্ট বালক নিমাই যে কোনোদিন আমাদেরকে দেখে নাই, আমি দেখি নাই, সে কি করে জানলো?
ওরে নিমাই।
দাদা এক কাজ করলে হয় না, চলো না প্রসাদ মালিনী মায়ের হাতে না দিয়ে আমরা নিজেরাই নিয়ে যাই, যদি আমাদের হাতে সে পায় আমরা পাইয়ে দিয়ে আসবো। এতদিন তো অচল অচল ভগবানের সামনে ভোগ লাগিয়েছি, চলো না আজকে যাই, আমরা নিজে হাতে পাইয়ে দিয়ে আসি। শুনেছি জানো, ওই বালক কোনো সাধারণ বালক নয়, তার দর্শনও হয়ে যাবে, তাকে কিছু পাওয়ানো হয়ে যাবে। চলো না। বেশ চলো। ওমা শোনো, প্রসাদ আমরা তোমার হাতে দেব না, আমরা থালা করে নিয়ে যাব। বেশ তো, এটা আরো উত্তম কথা, চলো। হিরণ্য জগদীশ দুইজন সেই ভগবানের প্রসাদী দ্রব্য থালায় সাজিয়ে নিয়ে শচীর আঙিনার দিকে রওনা হয়েছে। শচীর আঙিনাতে এসে দাঁড়িয়েছে। মালিনী দেবী ডাক দিয়েছে, শচীমা এই দেখো, এই সেই হিরণ্য জগদীশ। তাই তাহলে সত্যি নিমাইয়ের কথা সত্যি, হিরণ্য জগদীশ বলে নবদ্বীপে কেউ আছে? হ্যাঁ মা, খুঁজে পেয়েছি। কই নিমাই কই? নিমাই সুন্দর ঘর থেকে বেরিয়ে এসে একেবারে আসন পেতে, পাতা পেতে, থালা পেতে প্রস্তুত। হিরণ্য জগদীশ বলছে, শচীমা এইটুকু অনুমতি দেবে? কি বাবা? তোমার লালাকে আমরা একটু পাইয়ে দেই না আজকে?
ওহে গো।
বেশ তো, দেখো যদি তোমাদের হাতে পায় তো পাইয়ে দাও। বেশ, নিমাইকে নিয়ে একটা ঘরে গিয়ে প্রসাদ দিচ্ছে। আর সেই চাঁদ বদনে যার নখে কোটি চন্দ্র বিরাজ করে, সেই চন্দ্র বদনের দিকে চেয়ে চেয়ে প্রসাদ তুলে দিচ্ছে বদনে। আর নিমাই কি করছে জানো? এক গাল হাসি নিয়ে একবার হিরণ্যের দিকে তাকায়, একবার জগদীশের দিকে তাকায়।
হরি।
আর মুচকি মুচকি হাসে আর প্রসাদ পায়। প্রসাদ দিচ্ছে পাচ্ছে, দিচ্ছে পাচ্ছে, করতে করতে গৌরের অজান্তে, নিমাইয়ের অজান্তে গৌর কখন যেন গোপাল রূপ ধারণ করে ফেলেছে। নিতাই গৌর হরি
ওরে গৌর হরি।
গোপাল রূপ ধারণ করে বসে পড়েছে, অজান্তে, জানেই না। হিরণ্য জগদীশ তাকিয়ে দেখে, আরে এ তো গৌর নয়, এ তো নিমাই নয়। দাদা চেয়ে দেখো দাদা, সারাটা জীবন যার জন্য রন্ধন করে করে জীবন উৎসর্গ করলাম, কত নৈবেদ্য সাজিয়ে সাজিয়ে তার সামনে দিলাম। গোপাল সেবা করতেন দুই ভাই। দাদা চেয়ে দেখো না, সেই অচল গোপাল আজকে সচল হয়ে আমাদের সম্মুখে। গৌরহরি হঠাৎ করে খেয়াল পড়লো, আরে আমার এই স্বরূপ তো এত তাড়াতাড়ি দেখানো যাবে না। আবার সঙ্গে সঙ্গে আবৃত করে নিলেন নিজেকে, সেই গোপাল মূর্তি অন্তর্ধান করিয়ে নিলেন। আবার কি করলো, ভগবান একটু মায়া দিয়ে তাদেরকে আবার ভুলিয়ে দিল।
ওরে গোপাল।
কিন্তু যারা ভগবানের দাস হয় তাদের কি অত মায়া দ্বারা ভোলানো যায়? হিরণ্য জগদীশ বলছে, প্রভু আর কত লোকাবে, আমি তো ধরে ফেলেছি। শোনো হিরণ্য জগদীশ, এ কথা বাইরে বলো না, যাও ওই তোমার ঘরে যে গোপাল আর আমি একজন, ওকে বিগ্রহ জ্ঞান করো না। কোন পিতল ধাতু, অষ্টধাতু, দারুময় বিগ্রহ, শিলাময় বিগ্রহ না, বিগ্রহ আর আমাতে কোনো ভেদ নাই। যাও যাও, তুমি প্রাণ ভরে গোপালের সেবা করতে থাকো, আমি আর ওই গোপাল একজন।